কি ইমন ভাই কি করতেছেন?
ভাই আজকে একটা ম্যাজিক হবে ভাই, আগুন উপরে ম্যাজিক হবে।
আগুনের উপর ম্যাজিক,
এই যে চুলা জ্বলন্ত দেখতেছেন, আপনি দেখতেছেন তো, অডিয়েন্স অনেক সময় দেখেন, এই দেখেন ধরছি আগুন ধরে গেছে ভাই।
দুইটা চুলা তো ভাই একবার ধাউ ধাউ করে চলতেছে। হ্যাঁ, ওরে ভাই আগুন জ্বলতেছে।
আচ্ছা ম্যাজিকটা হবে এরকম, এই যে রানিং চলন্ত চুলার গ্যাস যদি চোখের পলকে ঠাস করে যে এমন করে কেটে দিই কেমন হবে?
হ্যাঁ, আরে আরে ভাই ভাই কি করতেছেন কি করতেছেন ভাই? লাইভে ভাই বিস্ফোরণ হয়ে যাবে তো।
আপনি লাইভে?
হ্যাঁ
আরে ভাই আমি তো ফার্স্টে বুঝতে পারিনি। দেখেন রানিং জ্বলন্ত চুলার পাইপ কেটে দিছি, কোনো ধরনের বিস্ফোরণ নাই, কোনো ধরনের গ্যাসের প্রতিফলন নেই।
আচ্ছা, দেখি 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 আবার লাইটের দিয়ে জ্বালান তো ভাই।
এই যে দেখেন, আগে লাইটের তো পরে ভাই, আগে দেখাবো পানির মধ্যে যে কোনো ধরনের বলকানি আছে কিনা বা বুটবুটি সৃষ্টি হচ্ছে কিনা।
হ্যাঁ, ওরে ভাই ভাই মাত্রই তো চুলা ধাউ ধাউ করে জ্বলতেছিল।
হ্যাঁ, তা জিনিসটা ম্যাজিক হলো না ভাই?
হ্যাঁ
বলছিলাম তিরিশ সেকেন্ডের মধ্যে একটা ম্যাজিক দেখাবো।
আচ্ছা,
আজকে বাংলাদেশে সেফটি ডিভাইস চলে আসছে, এইটা আপনার বাসায় থাকলে
মানে ঘটনা এইটাই ঘটাইছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, মানে এই ডিভাইস যদি আপনার বাসায় থাকে, জ্বলন্ত চুলার পাইপ লিকেজ হইলেও কিছুই হবে না।
কিচ্ছু হবে না। পাইপ হাত পাইপ কাইটা হাতে নিয়ে আবার লাইটারও মারতে পারবেন এভাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, মানে আগুন কিন্তু জ্বালায় দিছে, কিন্তু কিছু হচ্ছে না।
আবার কি জানেন, আবার সার্কেসও দেখাইতে পারবেন। এই যে বোতল, এই যে বসলাম, এই বোতলের উপরে বৈশা কাজ করতেছি, দেখেন মানে কতটা রিল্যাক্সে আছি ভাই।
আবার কি? হ্যাঁ, ওরে ভাই দেখেন, হুম হুম হুম
ভাল লাগতেছে না ব্যাপারটা? মনে হচ্ছে যে আমি শিশু বাচ্চা খেলা করতেছি, আমার ভিতরে কোনো বুঝ নাই, কোনো মাইন্ড নেই, আমি খেলতেছি,
ভাই এগুলা নিয়ে কিন্তু মানুষ খেলে না। ভয়ঙ্কর রূপের একটা মানে দুর্ঘটনা কিন্তু প্রতিনিয়তই ঘটতেছে।
ঘুরতেছে। এখন এমন ডিভাইস নিয়ে এসেছি, বোতলের উপরে বৈশা খেলা করতে পারবেন ভাই, আঠারো কোটি মানুষ খেলতে পারবে এটা নিয়ে ভাই।
মানে ডিভাইস একটু দেখি তো ভাই আবার দেখেন, মানে আপনাদের সবার বাসায় এই ধরনের একটা ডিভাইস কিন্তু লাগবে।
এই দেখেন জি, সারা জীবনের কান্না।
একটা দুর্ঘটনা কান্না, মানে আসলে আসলে ভাই হুম
এই এই সেফটি ডিভাইস যদি থাকে, বাসা বাড়িতে বাবা মা থাকে, শিশু বাচ্চা থাকে, বউ থাকে, সব আত্মীয় স্বজন যদি বাসায় থাকে, আপনি রিল্যাক্সে আরেক জায়গায় অফিস করতে পারবেন।
কিন্তু ভাই আমাদের বাসায় তো এরকম ডিভাইস লাগানো থাকে।
আচ্ছা, আপনাদের বাসায় যে ডিভাইসটা লাগানো থাকে, এই যে এইগুলা লাগানো থাকে আপনাদের বাসায়, এই যে নর্মাল, দেখবেন এটার কাজটা দেখবেন, এটা লাগানোর পরে সাবজেক্ট, এটা ঢুকানোর সাথে সাথে কি করে দেখেন, এই দেখেন, এটা লাগানোর পরে দেখেন দুর্ঘটনার জন্য পাগল হয়ে যায় ওরা নিজেরাই।
হুম, ও এইটা না, আচ্ছা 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 দেখি তো দেখান। আচ্ছা দেখি চলেন তো। এই দেখেন
এই দেখেন, এ ছাড়বো, এই দেখেন, দেখছেন, এই যে পাগল হয়ে যাচ্ছে, দেখেন, এই দেখেন, এই যে পাগল হয়ে যাচ্ছে, দেখেন।
কি কন, ওরে ভাই রে ভাই, একবার কি সাউন্ড কিসের, মানে বকবকায় কি গ্যাস বাড়িতেছে? হাই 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 ভাই, বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন, আরে ভাই বন্ধ করেন বন্ধ করেন।
আরে ভাই বন্ধ তো করুন পরে ভাই, বন্ধ করবো, ভয় পাইছেন?
হ্যাঁ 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 ভাই কলিজা একবার পানি নেই ভাই।
এই এটা দেখার পর আপনার কই যে পানি নাই হয়ে গেছে, কিন্তু বাসায় যে ইউজ করতেছেন এটা সম্বন্ধে আপনার অবগতই না, এটা কি ধরনের বিস্ফোরণ বা কি ধরনের দুর্ঘটনা ঘটাইতে পারে আপনার।
মানে দেখেন, মানে সবাই কিন্তু আমরা গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে হয় রান্না বান্নার খাতিরে, কিন্তু আমাদের বাসায় এই ধরনের একটা ডিভাইস যদি থাকে, আমি নিরাপদ, আপনিও কিন্তু নিরাপদ।
জি হুম হ্যাঁ,
লাইভ
সয় সম্পত্তি বাল বাচ্চা সব নিরাপদ ভাই।
ওকে, লাইভটা যারা দেখছেন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ভাই।